মানুষ বর্ষ মধ্যে গুনাহ করতে করতে এই অবস্থা হয় দে, গুনাহ করতে করতে কলবের অবস্থা উল্ল হয়ে যায় গুই। কলব হারে হয়, হাদিস মধ্যে আছে মাসালুল কলবি কাররিশাতি তুকাল্লিবুহার রিয়াউ বিফুলাতিন। একখান মাড়ের মধ্যে যদি উগ্র একখান কাগজ ফরি থাকে, যদি ফাঁকির উগ্র ফর যদি ফরি থাকে, তাহলে বাতাসে বহুত সময় দি ঠেলিয়ার এক জায়গার তুন আর জায়গা লই যায় গই, এই তুন আর জায়গা লই যায় গই। আর দুনিয়ার মধ্যে আসি আসা আর আল্লাহ তাআলা বেয়া কোন এখন কলব দিয়ে, এখন দিল দিয়ে, এখন অন্তর দিয়ে, এখন আর এই দিল অন্তর ইয়ানোর কি মধ্যে লাগাই, আর কি দুনিয়া হামন মধ্যে বেশি সমস্ত করির নাকি আর আখিরাতের মধ্যে কামিয়াবিল্লাই আর সময় লাগাই। দোস্ত বুজুর্গ, বাদার দুনিয়া দারুন ইল্লাল জান্নাত বিন্নার। এই দুনিয়া জিন্দগির পরে দোস্ত বুজুর্গ অথবা জান্নাত অথবা জাহান্নাম। জান্নাত জাহান্নাম হারে হয় ইন আর মুকুতির শুনি দেয় না, ইন বড় কঠিন সময়। জান্নাত হারে হয় দোস্ত বুজুর্গ, উগ্র মানুষ দুনিয়ার মধ্যে বস কষ্ট আছিল আর জিন্দগি কষ্টর মধ্যে খাড়াই, এই উগ্র মানুষের যদি জন্নতের নহরের মধ্যে এক সেকেন্ডার লাই লই যাইব, ইয়েতুন যাতে বাইরিব বাইরে রিবে ফসল লইব, তুই কষ্ট কে জিনিস দেখো না, তুই ফেরেশানি কে জিনিস দেখো না, তুই দুনিয়ার মধ্যে কোনো কষ্ট পাইও না। এই জন্নতর এই এক সেকেন্ডার এক এই নহরের এক সেকেন্ডের খুশি শান্তি এত বড় হইব দে দোস্ত বুজুর্গ, দুনিয়ার সমস্ত ফেরেশান ব্যাকিন ফরি দেব গই। একতাল্লা শায়রে খর বহিস্তা যাকে আজারে নবাসদ, বহিস্তা যাকে আজারে নবাসদ, কসে রাবা কসে কারে নবাসদ। বহিস্তা এন জিনিস এত বড় জন্নত, এত বড় শান্তির জায়গা, এই যে দুনিয়ার সমস্ত শান্তি যদি এক পাল্লার রাখা যায় আর জন্নতের শান্তি সামান্য এক শান্তির যদি এক জায়গায় রাখা যায়, দোস্ত বুজুর্গ দুনিয়ার সমস্ত শান্তি তুন ওই শান্তি যেন ভারী দেবে গই। হযরতে আদম আলাইহিস সালাতু সালাম জান্নাত আসিল, আদম আলাইহিস সালাতু সালাম জান্নাত তুন দায়িত্ব বাড়ি জন্নতের নিয়ামতিন মজা পাই, জন্নতের মধ্যে কি হইলে হইলে রাহত আছিল, শান্তি আছিল ফাই, যার কারণে দুনিয়া যাতে আইছি এন হাঁদা দিয়ে দে ওই জন্নতের কথা ইন মনত ফরের এন খাঁদা দিয়ে দে দোস্ত বুজুর্গ, আবার এই জন্য মধ্যে যেতে পারবে কিনা, আল্লাহ তাআলা আবার এই জন্য দান করিব কিনা, আল্লাহ তাআলা মাফ করিব কিনা, আল্লাহ তাআলা মাগফিরাত করিব কিনা, ইয়ান আল্লাহ ফিকির করছি। এন খাঁদা দিয়ে দে দোস্ত বুজুর্গ, ইবের সুগুর ফানি যেটা কিন বাড়ি ইন ব্যাগ কিনো যদি এক পাল্লার রাহা যায়, আর আদমতুন লইরে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সমস্ত মানুষ সুগুর ফানি যদি এক পাল্লার রাহা যায়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুগুর ফানি ভারিয়ে দেবে গই। এত খাঁদা কিল্লা খান দিল দে দোস্ত বুজুর্গ, ওই জন্নতের নেয়ামত পাই জন্নতের রিশতেদার আছিল, জন্নতের মজা দিন ফাইরে ইয়ানোর অন্তরের মধ্যে এহসাস আছিল, ফিকির আছিল, কিন্তু আরা জন্নত হই জাহান্নামের হত হই, কি দোস্ত বুজুর্গ আর এই এহসাস নাই। বাদাদ দুনিয়া দারুন ইল্লাল জান্নাত আবিন নার, এক জান্নাত অথবা জাহান্নাম, আর জাহান্নাম হারে হয়। উগ্র মানুষ পুরো জিন্দগি সারা শান্তি ছাড়াই অশান্তি কি জিনিস সুখ ন দেখে, অশান্তির কোনো কল্পনা করি না পারে, কোনো মনের মধ্যে কল্পনা নয়। এইলে শান্তির মধ্যে আসলে মানুষরে জাহান্নামের গানার মধ্যে যেতে এক সেকেন্ড লই যাইব, ইবের তো বার করার পরে যেতে ইবের ফসল লেবু, তুই শান্তি কি জিনিস দেখো না, তুই আরাম কি জিনিস দেখো না। দোস্ত বুজুর্গ এক সেকেন্ডের কষ্ট এত কঠিন হইব দে, ব্যাকিন ফর যাবে গই, দুনিয়ার সমস্ত শান্তি ফর যাবে গই। এহাতাল্লাহ শায়ের কি খর বদোজখ রাহতে রাচে তসউর, বদোজখ রাহতে রাচে তসউর, বয়ক লমহা হামা আরাম কাফুর। দুনিয়ার সমস্ত শান্তি ব্যাকিন জাহান্নামের এক সেকেন্ডের ফেরেশানি তোলা নাই, ব্যাকিন ফর কিছু শান্তি মত দেখতুনো এত কঠিন। এখন আর আজ জিন্দগি হারার, আর জিন্দগি জন্নতমুখী গরির নাকি জাহান্নামুখী গরির, প্রত্যেক মানুষ যদি চিন্তা করে আসলে আর আর দিলের মধ্যে দুনিয়ার মহাব্বত এত বেশি গালিব গিয়ে দে, দুনিয়ার মহাব্বত এত বেশি, দুনিয়ার জরুরত আর মধ্যে এত বেশি, আর আখিরাতের ফিকিরও করি না পারি। একটু তবজ্জু নজার। হাদিসের মধ্যে আছে দোস্ত বুজুর্গ মানুষ গুনাহ করতে করতে দেখতে কলবের অবস্থা খারাপ হয়ে যাবে গই, কলব দেখতে উল্ল হয়ে যাবে গই। যেন যেন নাকি গেলাস, গেলাসের মধ্যে যদি সোজা গেলাস যদি সোজা যদি রাখা যায়, ইবের মধ্যে পানি দিলেও ঠিকই থাকিব, ইবের মধ্যে দুধ দিলেও ঠিকই থাকিব, মধু দিলেও ঠিকই থাকিব, ব্যাকিন ঠিকই থাকিব। যদি দোস্ত বুজুর্গ ইবেদের উল্ল গিয়ে দেয়, ফিয়ালা যদি উল্টো গিয়ে দেয়, গেলা যদি উল্টো গিয়ে দেয়, দোস্ত বুজুর্গ এটা কোনো জিনিস ঠিক কোনো ব্যাকিন বাইরে যাবে গই। তদুরু মানুষের কলবের অবস্থা। আল্লাহ তাআলা এই যে কলব দিয়ে, দামি কলব দিয়ে, এই দামি কলবের মধ্যে আরা দিনের কল্লার নাকি আরা দুনিয়ার কল্লার? হাদিস মধ্যে আছে মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া। আর কলবের মধ্যে দুনিয়ার মহব্বত বেশি নাকি দিন আজমত বেশি? আর দিলের মধ্যে দুনিয়াদারির মহব্বত বেশি, ব্যবসা বাণিজ্যের মহব্বত বেশি, টাকা পয়সা অর্জন করার মহব্বত বেশি, আজমত বেশি, নাকি আখিরাতের ফিকির বেশি, নামাজ দেওয়ার মহব্বত বেশি? এখতাল্লাই আর অনারে কলবের মধ্যে জায়জা লনের দরকার, চিন্তা করার দরকার। তো গুণ করতে করতে কলবের অবস্থা যেতে উল্টো দেবি গই, এই কলবত্তন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানা চাই। দোস্ত বুজুর্গ বড় খতরনাক কথা, বড় মজবুত কথা। এই কলব যেতে উল্টো যাইব গই, এতে যেতে দিন কথা হওয়া দেব, ইয়ানোর খারাপ মনে করিব। নাসিহামত কর दिल तो घबराए हैं, नासिहा मत कर नसीहत दिल तो अब घबराए हैं, मैं उसे समझूंगा दुश्मन जो मुझे समझाए है। কলব যেতে উল্টো যাবে গই, গুনাহ করতে করতে গুনার দিল দা যাবে গই, গুনাহ ভালো লাগিব, এবার ভালো লাগতো নো। দোস্ত বুজুর্গ, নামাজ ভালো লাগতো নো, তসবিহ তাহলিল ভালো লাগতো নো, যেতে কলবর মধ্যে দিনদারি থাকিব, একটা সঠিক রোশনি থাকিব, সঠিক আলো থাকিব, দিন উল্লাহ কান টান থাকিব, এতে তসবিহ তাহলিল ব্যাকিন ভালো লাগিব, কোরআন তেলাওয়াত ভালো লাগিব, তসবিহ তাহলিল ভালো লাগিব, সাত দান খয়রাত ভালো লাগিব, মাদারিস মকাতিব ভালো লাগিব, টুপিওয়ালা ভালো লাগিব, মৌলভী সাহেব ভালো লাগিব। আর যদি ইয়ার নতাকে উল্টা অবস্থা। এখন আল্লাহ আল্লামা ইকবাল কি খর, না মুমিন है ना मुमिन की अमीरी, ना मुमिन है ना मुमिन की अमीरी, रहा सूफी गई रोशन ज़मीरी, खुदा से फिर वही क़ल्ब जिगर मांग, खुदा से फिर वही क़ल्ब जिगर मांग, नहीं मुमकिन अमीरी बेफ़कीरी। আরা মুসলমান ঠিক, আরা নামাজ ফরির, আরা তসবিহ তাহলিল করির, আরা সদকা খয়রাত করির, আরা রোজা রাখির, আরা হজ করির, আরা উমরা করির, ব্যাকিন করির, ঠিক আছে, কিন্তু অন্তর মধ্যে টান আসল কিউর। আরা যেতে আল্লাহু আকবার খয়রা নিয়ত বান্দি, কিন্তু আর আর কলবেতে আল্লাহর মিক্কে নাকি বান্দার মিক্কে, দুনিয়াদারের মিক্কে, এল্লে তো নয় হন। আর নামাজের মধ্যে নিয়ত বান্দি ঠিক, নামাজ ফরির ঠিক, কিন্তু আর অন্তর লাগির দুনিয়াদারের মিক্কে। দোস্ত বুজুর্গ, যতক্ষণ পর্যন্ত এই টান ফয়দা হইতো নো, মারফত ফয়দা হইতো নো, কলবের মধ্যে আলো রোশনি ফয়দা হইতো নো, এতে বুজুর্গ দোস্ত এবার গরিব ঠিক, কিন্তু এবার মধ্যে মন লাগতো নো। এই যেন হয় আমি নামুমিন হ্যায় নামুমিন কি আমিরি, রহা সুফি গই রোশন জমিরি। সুফি আছে, আল্লাহ ওয়ালা হল এনে বহুত আছে, কিন্তু দোস্ত বুজুর্গ আসল কলবের মধ্যে যে একখান টান তাহানোর দরকার, দুনিয়া তুন দুনিয়ার বেরগবতী তাহানোর দরকার, আল্লাহ রসুলের মহাব্বত তাহানোর দরকার, কোরআনের আজমত তাহানোর দরকার। এই জিনিস তোর মাহরুম হওয়ার কারণে ক্ষমতা দিতে গোমরা দিকে খাওয়ানো যায়। এখতল্লাই দোস্ত বুজুর্গ আর কলবর অবস্থা ভালো করি, কলবর অবস্থা ভালো করি বললাই বলে আর অনরাতে আহলে দিল জন করিব, আহলুল্লাহর হাসে জন করিব, আল্লাহ ওয়ালার হাসে জন করিব। আল্লাহ ওয়ালা হারা, আল্লাহ ওয়ালা হারা, আল্লাহ ওয়ালারা খারা। এই সম্বন্ধে শায়ের এক জায়গার মধ্যে লেখের, আহলে দিল আকাশ কে হকরা মিদহদ, আহলে দিল আকাশ কে হকরা মিদহদ, দিল দহদ আরা কে দিল রা মিদহদ। কদ আহলে দিল ওয়ন হয় জীবনে নিজের দিলরে আল্লাহর লয় সম্পর্ক গজ্জি, দিন দিল দিলের মধ্যে আল্লাহর মহব্বত আছে, আল্লাহর আজমত আছে, রসুল করিমর মহব্বত আছে, দিনের আজমত আছে, এই জন্যই যে আহলে দিল। এনে তো দিল আল্লাহ তাআলা ব্যাকুণর দিয়ে, কিন্তু ব্যাকুণর দেই দিল দিয়ে এই দিলওয়ালারে আহলে দিল হওয়া না যায়। আহলে দিল হওয়া দ্বারা জন্য নিজের দিলরে আল্লাহর তাবে করে দিই। দোস্ত বুজুর্গ, একখান ঘটনা মনে ফজ্জি।
আর দুনিয়াদারিত আছি, দুনিয়াদারির আর প্রাধান্য দিন। খুদ কোরআনে কারীমের মধ্যে আছে, বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়াদারির গুরুত্ব দর বেশি, দুনিয়াদারের আখিরাতের উপর প্রাধান্য দর, অথচ দুনিয়ার আখিরাতের আল্লাহ আল্লাহ যেতে তাল্লুক হইব দোস্ত বুজুর্গ, এতে কলবের অবস্থা খুললে হইতে পারেনি। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ বাইরে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আল্লাহ যেতে বাইরে, হুজুরের তাল্লুক আল্লাহ আল্লাহ কায়েম। একটা কি করেন মাধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইসি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রে নসিনের, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুসাল্লার মান আনতি, তুমি কে? মান আনতি, তুমি কে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন আনা আয়েশা, আয় আয়েশা। কিন্তু আয়েশা হওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিনের ফুসাল্লার মান আয়েশা, আয়েশা হন, আয়েশা খন। তারপরে জবাব দিল দি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনতু আবি বকর, আয় আবি বকরের বেটি। তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সওয়াল কর মান আবু বকর, আবু বকর হন। এই কথা দেখতে হইতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা জবাব দিয়ে ইবনু আবি কুহাফা, আবি কুহাফার বেটা। এই কথা হইতে না হইতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘাবড়াই গিয়ে ডরে গিয়ে কি ব্যাপার আজিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর অনুসিনের আর আব্বারে অনুসিনের, আজিয়ে ঘটনা কি, কারণ কি? এই উত্তর সরি গিয়ে জনের পরে পরে যাতে হুজুর সাল্লাম নামাজ ফারিগ হওয়ার পরে স্বাভাবিক অবস্থা যেতে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, অনে আরে অনুসিনিলেন আর আব্বারে অনুসিনিলেন, হারনান কি? অথচ আল্লাহ অনল্লাহ হত তাল্লুক, আল্লাহ আল্লাহ অনল্লাহ হত তাল্লুক, আর আব্বাল্লাহ অনল্লাহ হত তাল্লুক, এটা কিন পরে অনে আর নসিনিলেন আর আব্বারে নসিনিলেন, হারণ কি? এতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হতাগান হই দোস্ত বুজুর্গ আর অনরার ভালামতি চিন্তা করার দরকার, ফিকির করার দরকার। কি খর লি মাআল্লাহি ওয়াক্তুন, লি মাআল্লাহি ওয়াক্তুন লা ইয়াসাহু নাবিয়্যুম মুরসাল ওয়ালা মালাকুন মুকাররাব। আল্লাহ আল্লাহ এন একখান সম্পর্ক কায়েম হয়, এন একখান সম্পর্ক তাল্লুক কায়েম হয়। এই তাল্লুক যেতে কায়েম হইব এতে দুনিয়াদার কোনো কিছুর খবর না থাকে, দুনিয়াদার কিছু নয়। এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাল্লুক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাল্লুক, ইন তো দুনিয়ার মধ্যে আছে।
এন্দি আল্লাহ যেতে তাল্লুক ই হযরত আয়েশা আল্লাহ এত মহব্বত তাকানোর পরে হযরত আয়েশা রে নচিনের, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে নচিনের। এখতাল্লাহ কই দে লি মাআল্লাহি ওয়াক্তুন লা ইয়াসাহু মালাকুন মুকাররাব ওয়ালা নাবিয়্যুম মুরসাল। এন কি ওই অবস্থার মধ্যে যদি নবী মুরসাল আই, নবী মুরসাল এই তাল্লুক করে সম্পর্ক ইয়ান রেখাড়ি ফেতেনো, এমন কি মালাকুন মুকাররাব যদি মুকাররব ফেরেশতা যদি আই এই তাল্লুককে নষ্ট করে পেতেনো। দোস্ত বুজুর্গ আর আমরা চিন্তা করি, আর খল্লে কলব জিগর লইয়ের জিন্দগি হাডার, আর খল্লে মানবতা লইয়ের জিন্দগি হাডার, আর খল্লে মানসিক খেয়াল আর লইয়ের জিন্দগি হাডার। কিল্লাই বাদাত দুনিয়া দারুন ইল্লাল জান্নাত বিন্নার। এই জিন্দগি ইয়ান তো দোস্ত বুজুর্গ অস্থায়ী, এই জিন্দগি ইয়ান অস্থায়ী, ওই নইলে চিরস্থায়ী। ওই জিন্দগির লাই আরা কি করির আর এই জিন্দগির লাই আরা কি করির, এই জিন্দগির আরা দিলে পর্দা নদীর। দোস্ত বুজুর্গ আখিরাতের মামলার মধ্যে আরা বহুত দুর্বল, এখাতাল্লাই আরা আখিরাত অবস্থা বালা গরিব আল্লাহ বলিয়ে রে আরাতে আল্লাহ বালা হাসে জন ফরবু, আহলে দিল হাসে জন ফরবু, এই তারা যাই রে নিজের অন্তর হতা হন ফরবু। আতে গুনাহ করার মাদ্দা আছে, আই শুকুর হেফাজত করতে পারি, আই মুখের হেফাজত করতে পারি, আতে নামাজের ব্যাপারে অলসতা আছে, আয় কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি, আতে দিন ভালো না লাগে, আতে দুনিয়াদারি ভালো লাগে, আতে বড় বড় মোবাইল ভালো লাগে, বড় বড় মোবাইলের মধ্যে যেই উলঙ্গ প্রোগ্রাম আছে ইন ভাল লাগে, আতে কোরআন চাইতে ভালো না লাগে, হাদিস চাইতে ভালো না লাগে, দিনের মতো আমল করানো আতে ভালো না লাগে। এই কলবের মধ্যে দোস্ত বুজুর্গ এরকম জুলমত, এরকম তারিখি যে আসছি, এই তারিখের কারণে দোস্ত বুজুর্গ আখিরাতের কথা স্মরণ নগরের এ কথার লাই আরা অনরা চিন্তা করি। তো আহলে দিল হাসাতে যাইব, আহলে দিল হাসাতে যাইব, আহিস্তা আহিস্তা দিলের মধ্যে তবদিলি আইব। কিল্লাই আহলে দিল জানার পরে ইতারা যাতে চিকিৎসা করিব, ইতারা যাতে দিন কথাবার্তা হইব, ইন অন্তর মধ্যে বইব, অন্তর মধ্যে যাতে বইব, এতে দিনের কাম করার সহজ হইব। এতে কি হইব? मेरी कुल का सियाहकारी तो देखो, मेरी कुल का सियाहकारी तो देखो, खुदा की शान सत्तारी तो देखो, गड़ा जाता हूँ जीते जी ज़मीं पर, गड़ा जाता हूँ जीते जी ज़मीं पर, गुनाहों की गिरां बारी तो देखो। হাফিজ জৌনপুরি এই কথা হইলে ফইলে বড় খারাপ আছিল জিন্দগি, শরাব খাইতু, মদ বেত পান করতু, দাড়ি হাইতু, প্যান্ট শার্ট ফিন্ডিয়ে চলতু, দুনিয়ার মধ্যে এন কোনো গুণা নাই দিন নগরতু। বিয়াকিন করার পরে আখরত যেতে ফিকির এই হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি হাসে যেতে দেইরে বাইতে ই তে এবার দিল এবার জিন্দগি মি তবদিল আসি, তবদিল আইনের পরে এন অবস্থা হইয়ে দে হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি দেড় বছর আগে তার বাইত গজ্জি, দেড় বছর পর দেখতে জৌনপুরের মধ্যে বয়ানর ওই বয়ানের মধ্যে দেখে দে মাঝখানে মাঠের মধ্যে উগ্র মানুষ, লম্বা দাড়ি, সাদা দাড়ি, বহুত বেতাহাসা খাঁদের, আর হজরতে থানবী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করের, আর এই মানুষ হিসেবে দেন ধরফরার ধরফরার ফিকির কিল্লাই আখরতের ফিকির সবার ই দেই। দোস্ত বুজুর্গ, এতল্লাই আল্লাহর হাসে খাওয়ানো ফরিব, দোয়া করন ফরিব, আর আজেন আর আর দিন দেখি যে বালা হাড়ে আর কলবর অবস্থা বালা করি বেল্লাই আর তে আহলে দিল হাস জন ফরিব, আহলুল্লাহ জন ফরিব। এই যাইলি আহিস্তা আহিস্তা আর কলবের মধ্যে দোস্ত তবদিলি আইব। তারপর এই হবে জৌনপুর দিবে একদম গুনাহগার আছিল। তো খোদ ভাই দোস্ত, আর কা কথা হইরা শেষ করে কথা শেষ সময় নাই। সৈয়দ সালমান নদভী রহমতুল্লাহ আলাইহি যে কথা কেন হই আর ইনর আমল করি কি হই, हम ऐसे रहे या कि वैसे रहे, वहाँ देखना है कि कैसे रहे, हयात दो रोज़ा का क्या ऐशो गम, मुसाफिर रहे जैसे तैसे रहे। আরা এই দুনিয়ার মধ্যে সুখ শান্তি কি জিন্দগি খাড়াইর অথবা গুনাহগারের মধ্যে জিন্দগি খাড়াইর, আসল দেখুন ফিরব ওরে আখিরাতের মধ্যে আরা খুল্লাসি। हम ऐसे रहे या कि वैसे रहे, वहाँ देखना है कि कैसे रहे, हयात दो रोज़ा का क्या ऐशो गम, मुसाफिर रहे जैसे तैसे रहे। আরা এই জিন্দগি সফর জিন্দগি হারার এহতাল্লাই আর তে ফিকির করার দরকার। এই মজলিসুত্তন নিয়ন মধ্যে কান বালা নিয়ত কান বালা জজবালি রুডর দরকার। আই ভবিষ্যতের মধ্যে ফলা ফলা গুণ দিন মধ্যে মুবতালা গুণ করতেন ন, আই ফলা ফলা হাম দিন আই নগরীর দিনই হাম ইনাত গরম ফরিব। এই লেখান নে জজবালির যদি আর উড়িদ্দ তলা আর কামিয়াব। আল্লাহ তাআলা খতা দিন খাগি ইনুরুর আর ব্যাকুন আমল করার তৌফিক দান করো। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।